নমস্কার প্রিয়জনেরা, সমস্ত মানুষ তো আর কৃষ্ণ, মহাদেব, হনুমানজি এর ভক্ত হন না, অনেকে মায়ের ভক্ত হন, মা শারদার ভক্ত হন, মা কামাখ্যার ভক্ত হন, মা কালীর ভক্ত হন, আদ্যা মায়ের ভক্ত হন, তারাপীঠের তারা মায়ের ভক্ত হন। এমন প্রচুর আছেন যারা মায়ের খুব ভক্ত। তা আমি বলছি যে মায়ের ভক্তদের জন্যে একটা খুব ভালো মন্ত্র আছে। এটা বলতে পারেন সফলতার মন্ত্র, যে কোনো কাজে বেরোনোর আগেও করে যাওয়া যায় বা সফলতা চাইতে গেলেও হয়, শরীর স্বাস্থ্য, সংসারের উন্নতির জন্য যে কোনো কাজে তারা ব্যবহার করতে পারেন, যেহেতু তারা মায়ের ভক্ত। তা আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটা হচ্ছে কামাক্ষা মায়ের কামাক্ষা মায়ের একটা প্রণাম মন্ত্র। তো এই মন্ত্রটা যেভাবে হোক ইউজ করতে পারেন, লিখেই হোক বা জপ করেই হোক বা একবার বলেই হোক, বেরোবার আগেই বলেই হোক বা কোনো শুভ কাজে সফলতা চেয়েও হোক। যেমন হচ্ছে এটা মা কামাক্ষা তার এটা প্রণাম মন্ত্র। কামাক্ষে বরদে দেবী নীলাচল বাসিনী তং দেবী জগতং মাতর যোনি মুদ্রেণে নমস্তুতে। কামাক্ষে বরদে দেবী নীলাচল বাসিনী তং দেবী জগতং মাতর যোনি মুদ্রেণে নমস্তুতে। ধন্যবাদ, নমস্কার।